কড়াইতে সিদ্ধ হবে, যাবে না কো প্রেসারে, সেকেলে মা আমার রাধ্য এভাবে। কড়াই সর্ষের তেল দিয়ে আলু দিয়ে আলুটা ভাজুন। অল্প নুন হলুদ গুঁড়ো দিয়ে আলুটা লাল লাল করে ভেজে তুলে নিন। জিরে গোটা গরম মশলা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভেজে নিন। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে মাংসটা দিয়ে দিন আর মাংসটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষে নিন। এরপর আদা রসুন লঙ্কা পেস্ট দিয়ে মাংসটা ভালোভাবে কষে নিন। দেখুন মাংস থেকে হালকা হালকা জল ছাড়তে শুরু করেছে। এবার ঢাকা দিয়ে দিন পুরোপুরি জল ছাড়া পর্যন্ত। মাংস থেকে জল ছেড়ে দিয়েছে। এবার ঢাকা খুলে হালকা নেড়ে নিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, তেজপাতা দিয়ে মাংসটা মশলার সঙ্গে ভালোভাবে কষে নিন। এরপর ঢাকা দিয়ে দিন মাংস থেকে তেল ছাড়া পর্যন্ত। দেখুন মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর মাংসটা নেড়ে নিয়ে টক দই দিয়ে দইটা মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিন। মাংসটা ততক্ষণ কষতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংস পুরোপুরি কড়া ছেড়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন মাংসটা কেমন কড়া ছেড়ে দিচ্ছে। এরপর আলু দিয়ে আলুটা মাংসের সাথে ভালোভাবে কষে নিন। পরিমাণ মতো ফুটন্ত জল দিয়ে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিন মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। যদি জলের প্রয়োজন হয় ফুটন্ত গরম জল দেবেন, আবার ঢাকা দিয়ে দেবেন। এই ফুটন্ত জল দিলে মাংসের স্বাদটা পুরোপুরি পাল্টে যায়। দেখুন হাড় থেকে কেমন মাংস ছেড়ে গেছে। এরপর গুঁড়ো গরম মশলা, ব্যালেন্সের জন্য চিনি দিয়ে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিন। মাংস থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে আর মাংসও কমপ্লিট।